কাজটা এক ছিল তা নিয়ে বিভিন্ন জায়গায় বিতর্ক হয়েছে কিন্তু কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন বিজেপির এই নিয়ে কিন্তু দায় প্রস্তাব করার মতো কিছু হয়নি দেশের কি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কংগ্রেসকে নিয়ে কেউ খুব একটা চিন্তা ভাবনা করে না খায় না মাথায় দেয় এটাই এখন মানুষের সবচেয়ে বড় প্রশ্ন অদিত চৌধুরীর বিদায়ের সঙ্গে সঙ্গে নির্দেশ এসে গেছে যে কংগ্রেসের নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সুতরাং কংগ্রেস পাশে দাঁড়াবে এটাই তো স্বাভাবিক মুখ্যমন্ত্রীকে যারা ওখানে বিক্ষোভ দেখিয়েছেন আমরা সেটাকে সমর্থন করছি না আমাদের বিরোধী দলের হলেও বিরোধী অবস্থানে থেকেও রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা ভারত যে কোনো ভারতীয় তিনি যখন গিয়ে অন্য দেশে গেছেন তখন তার আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সেখানে বিক্ষোভ দেখানোটাকে আমরা সমর্থন করি না কিন্তু একই সঙ্গে সমাজ দেশ রাজনীতি মুখ্যমন্ত্রীর থেকেও এই বক্তব্য প্রত্যাশা করে না কোভিড উত্তরকালে যখন গোটা ইউরোপ আজকে একটা মন্দার কবলে এসে গেছে যখন আমেরিকায় মূল্যবৃদ্ধি একটা সর্বাধিক জায়গায় পৌঁছে গেছে যখন পৃথিবীর সমস্ত অর্থনৈতিক সংস্থাগুলো বলছেন যে এই বিপরীত অর্থনৈতিক অবস্থায় দাঁড়িয়েও ভারতবর্ষ এক নম্বরে তার জিডিপি রাখতে পেরেছে গত দশ ডাবল করেছে এবং একমাত্র সূর্য কিরণ যদি কোনো জায়গায় আলোর সেটা আছে তো এটা তিনি তিনি বলে নিজেকে হাস্যকর বানিয়েছেন শাসক দল বলছে যে পশ্চিমবঙ্গের নির্বাচনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রবেশ এটা অনুপ্রবেশ তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে নির্বাচনে জোর করে আর প্রবেশ করবার চেষ্টা হচ্ছে এটা অনুপ্রবেশ। সব সমস্ত প্রশ্নের প্রতিক্রিয়া দেওয়া সম্ভব না প্রয়োজন আছে বলে আমরা মনে করি। একটা চাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে নিউপাচার্থ ছাত্র তাকে অপসরণ করা। ও আচার্যকে কি প্রশ্ন করুন উনি বলতে পারবে আমরা চাই যাদবপুর ক্যাম্পাসে একটা শান্তি ফিরুক সেখানে সংঘর্ষ থেমে যাক শান্ত পরিবেশে যাদবপুর নিজের উৎকর্ষকে বজায় রাখে রাজনৈতিক শিকার হলে রাজনৈতিক কোন খবরের শিকার হলে এই রিসেন্টলি যাদবপুরে যে রকম আমরা এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না এটা আমাদের রাজনীতি নয় আমরা আবার বলছি এটা উপাচার্য আচার্যের বিষয় আচার্যকে প্রশ্ন করুন তিনি উত্তর দিতে পারবেন ওগুলো হচ্ছে পুলিশের সঙ্গে সেটা তৈরি করে নিয়েছেন সবাই পুলিশকে আক্রমণ করছে তার কারণ কি তার কারণ হচ্ছে মানুষকে ঘুরিয়ে এটা বোঝানো যে পুলিশ নিরপেক্ষ পুলিশ তাদেরও আক্রমণ করছে এটা পরিকল্পিত চিত্রনাট্য কিন্তু অত্যন্ত দুর্বল দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যেভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ধর্মই একটা পয়েন্ট তৈরি হয়ে যাচ্ছে ভোটের জন্য তাহলে এই যে ডেভেলপমেন্ট নিয়ে প্রচার সমস্ত রাজনৈতিক দলের সেটা কি ক্রমশ ফিকে হচ্ছে ধর্মটাই কি এই মুহূর্তে একমাত্র গুরুত্বের জায়গা আমার মনে হয় না ধর্ম ধর্মটাই একমাত্র গুরুত্বের জায়গা ধর্মকেই একমাত্র গুরুত্বের জায়গা তৈরি করছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের টার্গেট এবং একমাত্র টার্গেট হচ্ছে তিরিশ শতাংশ মুসলিম ব্লক ভোট আমরা জাতীয়তাবাদী মুসলমানদের কাছে শুধু আবেদন রাখছি যে আপনারা জীবনের মূল স্রোতে আসুন জাতীয় জীবন থেকে আপনারা বিচ্ছু সরে যাবেন না আপনারা নিজেদের আর্থসামাজিক সামাজিক অবস্থার কথা ভেবে পরবর্তী প্রজন্মের কথা ভেবে বর্তমানে আপনাদের অর্থনৈতিক অবস্থার কথা ভেবে এবং সর্বোপরি পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে আপনারা আর কারোর হাতের পুতুল হয়ে থাকবেন না ব্লক ভোটার হয়ে থাকবেন না ভোটার হয়ে বেঁচে থাকবেন না মনুষ্যত্বের মর্যাদা নিয়ে মানুষ হয়ে বেঁচে থাকুন এটা আমাদের আবেদন এখনো নির্বাচনের লড়াই শুরু হলো কোথায় আর তৃণমূল উন্নয়নের কথা বলবে মানুষ সেটা বিশ্বাস করবে কেন তৃণমূল এপিক কার্ডের বিতর্ক কেন শুরু করেছে কারণ তৃণমূল যে বিপুল সংখ্যক জাল ভোটারকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের Rohingyাদের ভোটার লিস্টে নাম তুলেছে আগে থেকে বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করে সেই নামগুলোকে রেখে দিতে চাইছে আমরা বাদ দিচ্ছি বাদ দেওয়ার চেষ্টা করছি এবং বাদ দিয়েই আমরা নির্বাচন করাবো আজকে যে বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের যে ঘটনা ঘটনা কেন্দ্র করে কোলাহল বন্ধু পথে ছাত্র পরিষদের এক নেতা তিনি সরাসরি এসএফআই সম্পর্কে বলছেন যে বেশি বাড়াবাড়ি করলে আমরা কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো এবং প্রকাশ্যে মেরে ফেলার শোনা গেল সেই তৃণমূল ছাত্র পরিষদের নেতার দেখুন এটা ওই জেঠু ঝগড়া এর মধ্যে আমরা ঢুকতে চাই না এগুলো সমস্ত পরিকল্পিত কারণ এ ধরনের বিতর্ক হলে মানুষের দৈনন্দিন জ্বলন্ত সমস্যা মানুষের রুজি রুটির সমস্যা কর্মসংস্থানের সমস্যা চাকরি বিক্রির সমস্যা এইগুলো থেকে এই দুর্নীতি থেকে প্রাতিষ্ঠানিক লুট থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের বিতর্ক তৈরি করছে যে অকৌত্রমুল বিপক্ষ উত্রমুল তো সূত্র এই রাজনীতি পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষকে প্রভাবিত করতে পারবে না মোতাবাড়িতে 61 জন অ্যারেস্টরেশনের মধ্যে হয়েছে মোতাবাড়িতে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে মোতাবাড়িতে হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে মোতাবাড়িতে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করা হয়েছে যেমন অধিকাংশ এরা বাংলাদেশ কয়েক বছর আগে আসার লোকজ আজকে তারা সমস্ত সামাজিক সন্তুলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে মোথাবাই যেখানেই এ ধরনের আক্রমণ হবে সেখানেই ভারতীয় জনতা পার্টি পৌঁছে যাবে কাল কেন্দ্রীয় মন্ত্রী আমাদের দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ওখানে আক্রান্ত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আক্রান্ত হিন্দুদের পাশে পৌঁছে যাবার জন্য তিনি কালকে যাচ্ছেন কিন্তু যে ভিডিওগুলো দেখা গিয়েছে পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় পু পুলিশের চোখের সামনে মোটর ভাঙা হয়েছে আগুন লাগানো হয়েছে দোকানপাট লুট করে দেওয়া হয়েছে আগুন জ্বালানো হয়েছে পুলিশের চোখের সামনে মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে পুলিশ এর উপস্থিতিতে হয়েছে পুলিশ কন্ট্রোল করতে পারেনি পারবে না সমস্ত নিয়ন্ত্রণহীন অবস্থা তৈরি করে রেখেছে তৃণমূল কংগ্রেস পুলিশ কী করবে পুলিশের তৃণমূল হুগলি জেলার একটা হৃদয় ছবি কিছু আসলে থানাকে জানান পুলিশ টোটালি প্রস্তুত সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটি প্রভোকেটিং জিনিস আমরা লক্ষ্য করছি তার কোনো রকম প্ররোচনায় পা দেবেন না এগুলো একটা ট্র্যাপ নির্দিষ্ট কিছু জায়গা থেকে অশান্তি বাঁধানোর চেষ্টা হচ্ছে সমস্ত কনস্টেবল টপ লেভেল অফিসাররা ডিউটিতে থাকবে তাদের বলে দেওয়া হয়েছে এবং কোনো ধরনের অশান্তি যে ঘটাবে তৎক্ষণাৎ অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে সরকারের বদান্যতায় সরকারের নির্দেশে সরকারের অনুপ্রেরণায় পুলিশ প্ররোচনা দিচ্ছে রামের দেশে রামনবমীর মিছিল হবে না তুই কি চীনে গিয়ে মিছিল করবে রাম ভারত ভারতী রাম এর সঙ্গে মানুষের আবেগ আছে উচ্ছ্বাস আছে ভালোবাসা আছে শ্রদ্ধা আছে ভক্তি আছে কিন্তু তার সঙ্গেও আরেকটা জিনিস আছে সেটা হলো নিরাপত্তাহীনতা মানুষ সঙ্গবদ্ধ হচ্ছে রামের নামে কারণ তারা পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না এই সরকার এই পুলিশ কার্যত পশ্চিমবঙ্গে এ ধরনের বক্তব্য রেখে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন চাইছে সংঘর্ষ চাইছে যাতে তিরিশ শতাংশ ব্লক ভোটকে সুরক্ষিত করা যায় যে কাছিতে যে সমবায় নির্বাচন চলছে বন্যান্ন নির্বাচনের মতই শ্রী রক্তক্ষয়ী নির্বাচন দেখা যাচ্ছে তৃণমূল বিজেপির মধ্যে তুমুল দ্বন্দ্ব 2026 আগে এটাই কি তাহলে থিম তৈরি হয়ে যাচ্ছে নির্বাচনের দেখুন দর্দন্ডপুর তার সিপিআইএম এর আমলে মরুদ্যানের মতো পশ্চিমবঙ্গের কিছু জায়গায় বিরোধীরা তাদের অস্তিত্বকে ধরে রাখতে পেরেছিল তার মধ্যে শিশির অধিকারীর নেতৃত্বে নিঃসন্দেহে কাঁথি ছিল একটি জায়গা কাঁথিতে শিক্ষিত মানুষের বসবাস তারা তৃণমূলকে চিনেছে জেনেছে এবং যে ভাষায় তৃণমূল কংগ্রেস আজকে ওই পরিবারকে আক্রমণ করেছে যে ভাষা সন্ত্রাস চালিয়েছে এবং যেভাবে বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করেছে ভাঙচুর চালিয়েছে অফিসে যে সমস্ত কিছু মানুষের চোখের সামনে হয়েছে মানুষ দেখেছে মানুষ আজকে প্রতিরোধ করছে কারণ তৃণমূল কংগ্রেসকে পূর্ব মেদিনীপুরের মানুষ প্রত্যাখ্যান করেছে লোকসভা নির্বাচনে করেছে বিধানসভায় নির্বাচনে প্রতিকি প্রত্যাখ্যান হয়েছে এবারে সর্বাত্মকভাবে ওই জেলা থেকে তৃণমূল কংগ্রেসকে বিদায় করে দেবে ওই জেলারই মানুষ সুতরাং সেই জন্য তৃণমূল কংগ্রেস সংঘর্ষ চালাচ্ছে কিন্তু আটাত্তরটার মধ্যে এখনো সব কাউন্টিং শেষ হয়নি ইতিমধ্যে চল্লিশটা তৃণমূল কংগ্রেস সিটে বসে আছে আরে তৃণমূল এরকম অনেক আসনে সিপিআইএম বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে বসেছিল আপনি বিধানসভা নির্বাচন আসতে দিন দখলদারির রাজনীতি দীর্ঘদিন থাকে না থাকতে পারে না বাউন্স ব্যাক করবে এটাই অখিলগিরি বলছেন পুলিশকে